আজকের এই মাহফিলের মাই অর্থাৎ চার নম্বর রোডে বোধহয় লাগানো হয়েছে সেখানে সম্ভবত যৌক্তিক কারণ ছিল মহিলারা আছেন তাদের জন্য লাগানো কিন্তু এর আশপাশের লোকজন আমাকে মেসেজ করছে যে ভাই আপনি নাকি মাহফিলে আসবেন এই মাইকের আওয়াজ তো আমাদের জীবন অতিষ্ঠ হয়ে যায় আমি জানা দিচ্ছি ওনাদেরকে আমি আমি অর্ধেক পথে বললাম আমি ব্যাক করলাম আমি যাবো না আমি মফিলা আসবো না আমি জানাই যদি মাইক বন্ধ না হয় আলহামদুলিল্লাহ আলহামদুল্লাহ মাইক বন্ধ করবো ঠিক আছে আমি আসলাম ঢাকা শহরের এই ঘনবসতি এই জায়গায় আপনি যদি কয়েকটা মাইক লাগান যারা ওয়াজ শুনতে চাইছে তারা আসে তাদের গরজ আছে যার গরজ নাই তারা জোর করে ওয়াজ শোনার কথা ইসলাম আপনাকে বলছে হ্যাঁ মহিলাদের ওখানে যদি আওয়াজ দিতে হয় তাহলে ওখানে ভিতরে কোন বক্স সেট করে দেন সেখানে কোনো ছোটখাটো মাইক দেন যে তাদের মধ্যে আওয়াজ হয় যাই হোক ভাইরা করেছেন সংশোধন করেছেন আমাকে একজন একটা মাইক সব হুজুরাই লাগায় যত গ্রুপের হুজুর আছেন যত মতের হুজুর আছেন হুজুরদের নিজেদের মধ্যে মত পার্থক্য যাই হোক না কেন এই মাসালায় সব হুজুর একমত যে এই বেটারে ওয়া শুনতে হবে এই জন্য মাইকটা আমার বাড়ির দিকে একটা লাগায় দেয় এমন ভাবে লাগাই দেয় যেদিন মাহফিল হয় ওই দিন আমরা বাসায় ছোট্ট করা ছাড়া উপায় নাই কারণ আমরা অনেকে হার্টের রুগী অনেকে বৃদ্ধ মানুষ আসে বাসায় মোবাইলে কথা বলা মত কোনো অবস্থা থাকে না ওই বারোটা একটা বন্ত হুজুরদের ওয়াজ বন্ধ পর্যন্ত ভাইরা আমার এটা ইসলাম না এটা দিন না আপনি যদি গ্রামীণ হয় যে পরিবেশ ঠিক আছে আশেপাশে সব মানুষ ওয়াজ শোনার জন্যই প্রস্তুত সেখানে আপনি বাইরে লাগাতে পারেন সেটাও সহনীয় পর্যায়ে যাতে বিরক্তির কারণ না এ এলাকাতে অন্য ধর্মের মানুষ থাকতে পারে কি পারে না তারা আমাদের এই ওয়াজ শোনার জন্য তো প্রস্তুত না কিন্তু আমি জোর করে যদি শোনাই একটা হলো তার কাছে মৃদুভাবে এর আওয়াজ চলে গেলো সেটা একটা বিষয় কিন্তু আমি জোর করে শুনালাম এটা ইসলাম হতে পারে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন নবী করিম ওই জোরে তেলাউ করা সাহাবিকে থামিয়ে দিয়েছেন এটাই ইসলাম যে মুসলমান কষ্টের কারণ হবে আমাদের দেশে বিশেষ করে ঢাকা শহরের কথা আমরা বলি চট্টগ্রাম শহরের কথা বড় বড় শহরগুলোর কথা আমরা বলতে পারি এমন বিয়ে কয়টা হয় যে বিয়েতে আজকাল ব্যান্ড পার্টি ভাড়া করা হয় না এখন তো ওই যে গায়ে হলুদ গায়ে মরিচ কত অনুষ্ঠান হয় এই সমস্ত অনুষ্ঠান উপলক্ষে ব্যান্ড পার্টি নিয়ে আসা হয় বিরাট বিরাট বক্স ভাড়া করে গান বাজানো হয় এই গানের আওয়াজে মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে কিনা বলেন কেউ বলতে সাহস পায় না যে তাদের বিয়ের অনুষ্ঠান এখানে আর কি বলতে যাব আমি আলহামদুলিল্লাহ আমার জীবনে বহু জায়গায় গিয়ে গভীর রাতে গিয়ে আমি এরকম বক্স সেটের গানের আওয়াজ আমি থামিয়েছি আমি বলেছি যে আপনার এই দাম্পত্য দাম্পত্য জীবনে আল্লাহর গজব নাজিল হবে আপনি নিশ্চিত থাকেন কারণ এত মানুষের বদ্ধ এটা বিফলে যাবে না অতএব এই যে দাম্পত্য জীবনে অশান্তি ঢাকা শহরে আজ থেকে আরো অনেক বছর আগের জরিপ বলছে প্রতিদিন টা করে বিয়ে ভাঙে এখন তো সেটা আরো অনেক বেশি বাড়ছে আমি বাজার এক মাহফিলে গেছি সেখানে একজন জনপ্রতিনিধি চেয়ারম্যান সাহেব আসে পরিচয় দিয়ে বললেন হুজুর আমি চেয়ারম্যান কিন্তু কি বলবো দুঃখের কথা উনি কয়েকদিন বোধহয় দশ পনেরো দিন হয়েছে মাত্র দায়িত্ব পাইছেন বল যে এর মধ্যে পঁচিশটা বিচার আসছে আমার কাছে শুধু তালাকের বিচার পঁচিশটা আবার এদিকে নরসিন্দি এক মাহফিল এই বছরের ঘটনা গেলাম চেয়ারম্যান সাহেব আমার পাশে বসা ছিল এ প্রসঙ্গে তালাক প্রসঙ্গে আলোচনার পর উনি বললেন হুজুর আমি চেয়ারম্যান হওয়ার পর বিসমিল্লাই করছি তালাকের বিচার দিয়া বিসমিল্লাই করছি কি দিয়া তাহলে আমাদের দাম্পত্য সম্পর্কগুলো খুব ভালো যাচ্ছে কিন্তু এক একটা বিয়েতে যদি আপনি যান আল্লাহ আমি এক বিয়েতে গেছি পাঁচ মিনিট কোনোরকম পাঁচ মিনিট হবে কিনা যায় না পাঁচ মিনিট বহু কষ্টে অপেক্ষা মানে অবস্থান করে তাড়াতাড়ি করে যান চলে আসি খাওয়া দাওয়া যে খায়া জান আমি খেলা ভাই খাওয়ানোর শখ নাই আমার মিঠাই গেছে ভাই বাইরে চলে আসছে কারণ পরিবেশ এরকম যে সেখানে একজন ইমানদার মানুষ বসবাস করার বসার মতো একটু সময় কাটাবার মতো কোনো সুযোগ যুবকরা বিয়ে জীবনে কয়বার একবার বেশি সুযোগ আছে ইসলাম কিন্তু একবার করতেই তো অবস্থা খারাপ একবারই যখন বিয়ে হবে তাহলে সে বিয়েটা গুনামুক্ত হবে কোনো মানুষের কষ্টের কারণ হবে না ইনশা যুবকরা প্রতিজ্ঞা করবো তো ইনশাআল্লাহ যে আমার বিয়েতে কোনো মানুষের কষ্টের কারণ আমি হতে দেব আপনার গান বাজনা করতে মনে হচ্ছে আপনার নুমের ভিতর গান বাজনা করেন আপনার গুনা হবে আপনি অন্য মানুষকে কষ্ট দিলেন না কিন্তু আপনি যদি যদিও মুসলমান হিসাবে সেটাও করা উচিত না কিন্তু আপনি যদি হাই ভলিউমে গানের আওয়াজ চালায় রাখেন আপনি হয়তো অনেক ফুর্তিতে আছেন আপনার পাশের ফ্ল্যাটে কেউ হয়তো ডিপ্রেশনে আছে কোনো লাগছে না কিন্তু আপনি আপনি তাকে তাকে বাধ্য বাধ্য করছেন করছেন অথবা আরেকজন মুসলমান তিনি তিনি আল্লাহর ভয়ে গান বাদ্যযন্ত্র শুনবেন না শুনতে এই রকম বিয়ে ঢাকা শহরে এখন প্রায় সব গানের আওয়াজে এলাকার এখন তো শুধু বিয়ে না আকিকা হয় এমনকি আপনার ওই যে পোলাপানের জন্মদিবস কয়দিন পরপরই এর জন্মদিবস ওর জন্মদিবস এরপরে শুরু হবে কয়েকদিন পরে নিজের বাসায় যে বিড়াল পালে যে কুত্তে পালে ওইগুলোর জন্মদিব শুরু হয়ে যাবে এই সমস্ত ডেক্সের গান আওয়াজ ভালো করে শুনে রাখেন ভদ্রতা শুধুমাত্র টাই স্যুট বুট টুপি জুব্বা এগুলোর মধ্যে ভদ্রতা না ভদ্রতা আচরণ দ্বারা প্রমাণ হয় যার আওয়াজ দ্বারা আচরণ দ্বারা মানুষ কষ্ট পায় তার চাইতে অসভ্য তার চাইতে অভদ্র তার চাইতে খারাপ মানুষ তার চাইতে মানে খারাপ মুসলমান আর হতে পারে পৃথিবীর বিভিন্ন দেশে আপনি যখন যাবেন ইউরোপের অনেক দেশে আপনি যখন যাবেন আমি টোকিওতে গিয়ে খেয়াল করেছি খুব ভালোভাবে জাপানে বিভিন্ন শহরে যাওয়ার সুযোগ হয়েছে কয়েকটা শহরে যাওয়ার সুযোগ হয়েছে আমি দেখ খেয়াল করেছি যে তারা মুসলমান না কিন্তু কথা যখন বলে কয়েকজন মানুষ যখন থাকে মোবাইলে কথা বলার সময় আমি অনেককে দেখেছি যে এরকম হাত দিয়া মুখে কথা যাতে করে পাশের লোকের না হয় আর আমাদের অবস্থা হলো যে বিমানে যখন আমাদের ঢাকার দিকে আসে বা ঢাকা থেকে কোনো বিমান যায় তো চার পাঁচ বন্ধু বান্ধব মিল্লা বিমানটাকে রীতিমতো গ্রামের চা দোকান বানায় ফেলা এমন বক বক এমন কথা আশপাশে মানুষের কি কষ্ট হচ্ছে কারোর ঘুমের ক্ষতি হচ্ছে কোনো দেখা দেখি অনেক সময় দেখা যায় পোশাক আশাক দেখলে মনে হয় এরা শিক্ষিত এরা কলেজ ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে শিক্ষিত মানুষ কিন্তু চার পাঁচজন মিলে আড্ডা শুরু করছে মানুষ আরো আসে আশেপাশে এই হিতাহিত জ্ঞানটুকু পর্যন্ত নাই আমরা এইভাবে দিন দিন ভয়ঙ্কর একটা জায়গায় চলে যাচ্ছি আমাদের এই বস শহরটাকে যদি বসবাসযোগ্য করতে হয় তাহলে মানুষকে কষ্ট দেওয়ার এই অপরাধ থেকে বাঁচার জন্য আমাদেরকে শপথ নিতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমি গত গত দুই তিন সপ্তাহ আগে মুগদা একটা হসপিটালে আমার এক নিয়ারেস্ট আত্মীয়কে দেখা দেখে আমি আসছিলাম আমার সেদিন যমুনা টেলিভিশন লাইভ আছে লাইভে বসতে হবে আমাকে সাড়ে তিনটার মধ্যে এদিকে টাইম আছে খুব কম আমি দেখি যে দশ বারোটা মোটর সাইকেল বাইর হয়েছে বাইর হয়ে আমার গাড়ির সামনে যুবক পলাবান এক একটাতে দুজন তিনজন করে তারা যাচ্ছে খুব বীরের বেশে শ্বশুরবাড়ি যাওয়ার মুহূর্ত মুড়ে খুব বীরের সুস্থ ঠান্ডা মাথায় যাচ্ছে পুরা রাস্তার এক মাথা এগারো মাথা দখল করে পিছনে আমরা সব তাদের দাস তারা দেশের মালিক এরকম একটা ভাবসাপ নিয়ে তারা চলতে পিছন থেকে আমরা সব যাচ্ছি কিসের কি হরণ কেউ হরণ বাজার সাহসও পাচ্ছেন এই অবস্থা করে তারা যতদূর মনে চাইছে ততদূর গেছে এরপরে তারা একটা ফ্লাইওভারে গিয়ে বাম দিকে মোড় নিয়ে চলে গেল তারপরে আমরা যাইতে পারছি দয়া করে দাসদেরকে যাওয়ার সুযোগ দিচ্ছে মালিকরা তখন আমরা যাইতে পারলাম ভাইরা আমার এই যে তারুণ্য এটা কিন্তু চিরকাল থাকবে না ভাই একটা সময় তারুণ্যের এই উচ্ছলতা এটা কেটে যাবে এটা ঠিকবে না এটা সারা জীবন থাকবে না কিন্তু আফসোসগুলো থেকে যাবে আফসোসগুলো থেকে যাবে নবী করিম সাল্লাল্লাহু একটা হাদিস কত শত জায়গায় যে আমি বলেছি কতবার যে আমি বলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতাদ্রুনা মুফলিস তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে সাহাবীরা বলছেন ইয়া আল মুফ্লিসু ফি না মান লা দিনার আলাহু ওয়া যা টাকা পয়সা না এই তো obvi আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরে এই অভাবই এই ভিখারির কথা আমি বলছি না এ আসল অভাবই না দুনিয়াতে টাকা পয়সা নাই আজকে নাই কালকে আসবে দুই দিন পরে আসবে অথবা না আসলে সে জান্নাত পাইলো আখেরাতে পাবে এটা তো ব্যাপার না আসল ভিখারি আসল অভাবীর পরিচয় নিতে চাও তাহলে শোনো একটা মানুষ দুনিয়াতে অনেক নফল নামাজ পড়ছে অনেক নফল রোজা রাখছে অনেক জাকাত দান সাদাকা হজ ওমরা জিকির আজকার তাজবি তেলাওয়াত ওয়াজ মাহফিল মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা মসজিদে হাজির হওয়া ওয়াজ মাহফিলে হাজির হওয়া ওয়াজ শুনছে ওয়াজ করছে অনেক ভালো কাজ করছে আমলের পাহাড় নিয়ে এসে জান্নাতে মুছে তাও দিতে হাজির হয়েছে যে আমার জান্নাত ঠেকাবে কে কিন্তু সে দেখেছে দুনিয়াতে সে যত মানুষের অধিকার নষ্ট করেছে সব এসে হাজির হয়ে গেছে এসে রীতিমাত্র আল্লাহ তার দিচ্ছে আল্লাহ এই ব্যক্তি অমুককে গালি দিয়েছে অমুককে আঘাত করেছে অমুক এসে বলবে আল্লাহ আমাকে গালি দিয়েছে আমি গালির জবাব দিতে পারি না আমার সেই ক্ষমতা ছিল না দুনিয়াতে বিচার পাই নাই আজকে তো বিচার হবে আমি আজকে তার বিচার চাই তখন তার নেকামল থেকে পাওনাদারকে দিয়ে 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 পাওনা পরিশোধ করার করতে করতে একটা পর্যায়ে নেকামল সব শেষ হবে কিন্তু পাওনাদার তখনও থেকে যাবে এবার পাওনাদারদের পাপের বোঝা এই আগের দুনিয়ার দেনা পরিশোধ করার জন্য তার মাথায় দিয়ে তারপর তাকে জাহান্নামে ফেলা হবে এরকম হতভাগা ভিখারি আমরা কি হতে চাই তাহলে আসুন আমরা শপথ করি আমরা কোনো মানুষের কষ্টের কারণ হব যতদিন পর্যন্ত আমরা হজ করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা কিছু আমলের মাধ্যমে হজ এবং ওমরার সব লাভ করতে পারি হজ করার যে আসল মর্যাদা প্রকৃত মর্যাদা সেটা তো হজ করার মাধ্যমেই শুধু লাভ হবে কিন্তু আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানবো যে পাঁচটি আমল আমরা আমাদের নিজ জায়গায় বসে যদি করি আল্লাহ রব্বুল আলমিন এই আমলগুলোর বিনিময়ে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার অ্যাকাউন্টে আমার আমল নামাতে ওই পরিমাণ সব আল্লাহ তালা লিখে দিবে তাহলে যারা হজ করতে পারছি না তারা হজ করার জন্য তো চেষ্টা করবোই তার পাশাপাশি এই আমলগুলো যদি করি আমরা আশা করব আল্লাহর কাছে যে আল্লাহ তালা হাজি সাহেবদের হজের মাধ্যমে যে সবাব লাভ করেন আল্লাহ আমাকেও মাহরুম করবেন না আমাকেও তাদের মতো সওয়াব দান করবেন